কি করছে মোনা? কি করছে? খেলু করছে? চলে যাই, চলে যাই। এখানে দেখা যাচ্ছে জোকা আইআইএম ক্যাম্পাস আর কেন্দ্রীয় বিদ্যালয়। আমি এখানে এসে ছাদে উঠেছি, খুবই সুন্দর লাগছে।
তুললি না বললাম, সঙ্গে সঙ্গে করতে হবে।
হ্যাঁ, এই কি কোথায় এসেছো তোমরা?
চলো, এই যে, এই যে কোথায় এসেছি বলো।
আমরা মাসির বাড়ি থেকে এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। মা শঙ্খ আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। ওষুধ খায় দেখিয়ে দাও, আগে জল খায় তারপর ওষুধ খাও। কিরকম করে ওষুধ খায় দেখাও, দেখাবে না? জল খাচ্ছ? দেখিয়ে দাও, এবার দেখিয়ে দাও। ওষুধ খেয়ে নাও, খেয়ে নাও এবার ওষুধ। এখানে মা আজকে বেগুন পোড়ানোর জন্য বেগুনের মধ্যে রসুন গেঁথে রেখে দিয়েছে। এখানে জলপাই সেদ্ধ হচ্ছে। এখানে আমার ছেলের মাছ রাখা আছে। আপাতত এইটুকুই আয়োজন করা হয়েছে, বাকি আরও এগোতে এগোতে আপনাদের দেখানো হবে। এখানে মা বেগুন পোড়া বসিয়েছে, এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচি করা হয়েছে, ওখানে শঙ্খ দাঁড়িয়ে আছে, এখানে শঙ্খর মাছের ঝোল করা আছে, মা করেছে। এবার শঙ্খ চান হয়ে গেছে, আস্তে আস্তে খাও খাও করবে। এদিকে দেখো,
বহু বছর পর আবার চণ্ডীমেলায় পুজো দিতে যাচ্ছি, সকালে উঠে আনন্দ। আসছি বন্ধুরা, গুড মর্নিং। subscribe করতে ভুলবেন না। মেলা।
বইতে কি আছে? বইতে কি আছে পড়ো, পড়ে নাও তো। অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে দিলাম, এখন ঝকঝকে হয়ে গেছে জলটা, মাছেরাও ভালো করে খেলা করছে। আর এখানে শঙ্খ আর মা বসে আছে, এবার লাঞ্চ করবে, চলে আসছে এদিকে।